আজকে আমি করব মালাইকারি। তো দেখুন একদম ফ্রেশ চিংড়ি, চিংড়ি মাছগুলো দেখুন কত সুন্দর, একদম ফ্রেশ, মানে এক্ষুনি এনেছি, আমরা এক্ষুনি কিনে নিলাম। আমি এখানে পাঁচ পিস চিংড়ি নিয়ে নিয়েছি, বড় চিংড়ি কেটে ধুয়ে নিয়েছি। আমি এগুলো যাতে সোজা থাকে তো এটা গেঁথে নেব। এটা কাবাবের কাঠি, আপনারা এমনি নর্মাল কাঠি দিয়েও গেঁথে নিতে পারেন। তো আমার কাছে এটা ছিল বলে এটা নিচ্ছি। যে এতে আপনার চিংড়ি মাছগুলো বেঁকবে না, গুটিয়ে যাবে না, তো এরকমই থাকবে। এরকম করে আমি সবগুলো গেঁথে নিই। এবার আমি একটু নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো শ্যালো ফ্রাই করে নেব। দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। এবার মাছগুলো একটু দিয়ে দিচ্ছি। অনেকেই আছেন যারা ডাইরেক্ট দেওয়া পছন্দ করেন, কিন্তু আমি একটু ফ্রাই করে নিই। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমি এই কড়াইতেই আর একটু তেল দিয়ে দিচ্ছি, রান্নাটা করব বলে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি দিচ্ছি এখানে ঘষে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউনিশ হোক। পেঁয়াজটা ব্রাউনিশ হয়ে গেছে। এবার আমি দিচ্ছি হাফ টি স্পুন আদা রসুন বাটা। এটা আমি একটু মশলাটা কষে নিই। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আমি পোস্ত আর সর্ষে বেটে রেখেছি, তো সেটা দিয়ে দেবো। দেখুন মালাইকারি সবাই সবার ভার্সানেই করে, দেখে আমি আমি আমার মতন করে করছি আর কি। এটা আমি আমার মার কাছ থেকে শিখেছি, এটা খুবই সুস্বাদু হয় খেতে। তো এর মধ্যে এবার আমি একটুখানি কিছু ড্রাই মশলা দেবো। দেবো হলুদ, একটু জিরে গুঁড়ো। তো এটা আমি একটুখানি মিক্স করে নিই। এটা সুন্দর এসছে, মশলার গন্ধটাও ভালো লাগছে। তো আমার এই মশলাটা রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে নারকেলের দুধ। আমি এখানে একটা গোটা নারকেলের হাফ নিয়ে নিয়েছি, দিয়ে আড়াই কাপ মতন জল আছে, জলের মধ্যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে চেপে চেপে দুধটা, নারকেলের দুধটা বের করে নিয়েছি।
এরই মাঝে আমি একটুখানি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। নুন, নুনটা আমি এখনও দিইনি। এবার আমরা অপেক্ষা করব এটাতে ফুটে ওঠার জন্যে, তারপরে মাছটা দেব। তো আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি নুনটা চেক করে নিই একটু। নুনটা ঠিকই আছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো আমি এবার এটাকে জালটা মিডিয়াম হিটে করে দেবো আর ঢেকে রাখবো দশ মিনিট, যাতে পুরো যে জুসটা সেটা চিংড়ি মাছের ভেতরে ঢুকে যায়। তো ফিরে এসেছি দশ মিনিট পরে। ওয়াও, মালাইকারি দেখুন, আমি মাঝে একবার নেড়ে দিয়েছিলাম একটু, আমার গ্রেভিটা শুকিয়ে গেছে। নারকেলের একটা অসাধারণ গন্ধও বেরোচ্ছে, মানে নারকেলের দুধে। তো এই পর্বে আমি নামিয়ে দেবো, একটু গ্রেভি রাখবো আমি। তো আমি এই পর্বে ফিনিশ করব, ফিনিশিং আর কি। দিয়ে দিচ্ছি অল্প চিনি, যেটা আপনার পুরো মালাইকারির স্বাদটাকে ব্যালেন্স করবে। দিয়ে দেবো একটু গরম মশলা, একদমই সামান্য। আর দেবো হচ্ছে এক চামচ ঘি, এক চামচ হাফ চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি, এতে মানে আরও সুস্বাদুতা বাড়াবে মালাইকারি। তো আমার মালাইকারিটা রেডি। বাসমতি রাইস কিংবা পোলাও কিংবা ফ্রাইড রাইস সবের সঙ্গে একদম জমিয়ে খাওয়া যাবে। আর এইটুকু গ্রেভি তো রাখতেই হবে। তো গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।